রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কুরআনা ইয়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা ইয়ানশাক্কু আনহু কবরুহু কাররাজুলিশ শাহিব। কিয়ামতের দিনে যখন মানুষকে পুনরায় কবর থেকে উঠানো হবে, তখন কোরআন তেলাওয়াতকারীদের কবরের পাশে কোরআনুল কারীম শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে অপেক্ষা করবে। যখন মানুষ ওই কোরআন তেলাওয়াতকারী কবর থেকে উঠে আসবে, তখন কোরআনুল কারীম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনো? তখন ওই কোরআন তেলাওয়াতকারী বলবে, মা আরিফুকা, আমি আপনাকে চিনি না। এবার এই কোরআন শুভ্র ব্যক্তির আকৃতি ধারণ করে যে কোরআন এসেছে, সেই কোরআন তেলাওয়াতকারীকে তার পরিচয় দিবে। কি বলবে? ইন্নী সাহিবাকাল কোরআন আল্লাযী আযমাতুকা ফিল হাওয়াজির, আমি তোমার সেই পরম বন্ধু আল কোরআন, যাকে তুমি দুনিয়াবি জীবনে দিনের বেলায় দুপুরের সময় গরমের মাঝে রোদের তাপের নিচে তেলাওয়াত করেছ, আমি তোমার সেই পরম বন্ধু, আমি তোমার সেই পরম বন্ধু। আসহারতু লাইলাক, যাকে তুমি রাত্রি জাগরণ করে তেলাওয়াত করেছ, আমি সেই আল কোরআন। অতঃপর এবার কোরআন তেলাওয়াতকারীকে কিয়ামতের মাঠে বিনিময় প্রদান করা হবে। ওয়ায়ুতাল মুলকা ফি ইয়ামিনিহি, তার ডান হাতে দেওয়া হবে রাজত্ব, ওয়াল খুলদা ফি শিমালিহি, আর তার বাম হাতে দেওয়া হবে এই রাজত্বের স্থায়িত্ব। এই জায়গায় কোরআন তেলাওয়াতকারীর মর্যাদা শেষ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার, কোরআন তেলাওয়াতকারীর মাথায় সম্মানের মুকুট পরিধান করানো হবে। ওয়ায়ুকসা ওয়ালিদাহুমা হুল্লাতান লা তাকুমু লাহুমা দুনিয়া ওয়া মা ফিহা, এবং এই কোরআন তেলাওয়াতকারীর পিতামাতাকেও ধরিয়ে নিয়ে আসা হবে। ওয়ায়ুকসা ওয়ালিদাহুমা হুল্লাতান, তার পিতামাতাকে দুইটি পোশাক পরিধান করানো হবে। লা তাকুমু লাহুমা দুনিয়া ওয়া মা ফিহা, এই পোশাকের মূল্যের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পোশাকের মূল্য এই দুনিয়াতে যা কিছু আছে, এই পৃথিবীর যত মূল্য তার চেয়ে বেশি মূল্য। এবার তার পিতামাতা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করবে, বিমা কুসিনা হাদা, কেন আমাদেরকে এত সম্মান করানো হচ্ছে, কেন আমাদেরকে এত মূল্যবান পোশাক পরিধান করানো হচ্ছে? তখন তাদেরকে বলা হবে, বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, কেননা তোমাদের সন্তানেরা দুনিয়াবি জীবনে কোরআন তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। আপনি এখনো বুঝতে পারেননি, আমি সর্বশেষ একটা উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করব। মনে করেন আমি Abdur Rahim bin Abdur Razzak আপনার হাতে একটা হাদিয়া তুলে দিলাম। আমি যদি আপনার হাতে একটা পুরস্কার তুলে দিই, আপনি খুশি হবেন না? হবেন না? খুশি হবেন? খুশি হবেন। আমার জায়গায় যদি আব্দুল্লাহ ভাই একটা হাদিয়া তুলে দেয়, তাহলে আরো বেশি খুশি হবেন না? আরো বেশি খুশি হবেন। যদি আব্দুল্লাহ ভাই হাদিয়া আপনাকে তুলে না দিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আব্বু যদি আপনার হাতে একটা মূল্যবান হাদিয়া তুলে দেয়, তাহলে আপনি তার চেয়ে আরও বেশি খুশি হবেন, আরও আগ্রহের সাথে ছুটে নেওয়ার জন্য চলে আসবেন। শুধু তাই নয়, আমি নয়, abdullah bin abdur razzak নয়, abdur razzak bin yousuf নয়, মনে করেন কাবা ঘরের ইমাম ডক্টর জাকির নায়েক আপনার হাতে হাদিয়া তুলে দেওয়ার জন্য, আপনাকে পুরস্কার দেওয়ার জন্য এসেছেন, তো আপনি কতটা আগ্রহের সাথে ছুটে যাবেন ওই পুরস্কারটা নেওয়ার জন্য, কতটা আপনি উদ্বিগ্ন থাকবেন, কতটা আগ্রহের সাথে, কতটা উৎফুল্লতার সাথে, কতটা ভালোবাসার সাথে আপনি ওই পুরস্কারটা নেওয়ার জন্য ছুটে যাবেন। ওই পুরস্কারটা নেওয়ার জন্য যদি আপনাকে সৌদিতে যাওয়া লাগে সৌদিতে যাবেন, ওই পুরস্কারটা নেওয়ার জন্য যদি আপনাকে আমেরিকায় যাওয়া লাগে আমেরিকায় যাবেন। তো আসেন, এই জায়গায় আমি আব্দুর রহিম নয়, আব্দুল্লাহ নয়, আব্দুর রাজ্জাক নয়, কাবা ঘরের ইমাম নয়, আমাদের সকলের সৃষ্টিকর্তা আমি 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 আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কে, কাবা ঘরের ইমাম কে? আল্লাহ রাব্বুল আলামিনের এক একজন পাপিষ্ঠ বান্দা। আমার রব আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রতিপালনকারী, সকল কিছুর সৃষ্টিকর্তা, আসমান জমিনের সৃষ্টিকর্তা, সাত আসমানের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য দেবীনগরের এই ব্যক্তির জন্য একটা হাদিয়া নিয়ে এসেছি, আপনি গ্রহণ করবেন না? তো মহান রব্বুল আলামিনের হাদিয়া আপনার জন্য কি? আল কোরআন। আপনি আল কোরআনকে গ্রহণ করবেন না? এই কোরআনের মূল্য কত বেশি, কত মহান, আমার আপনার চিন্তার বাহিরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী যেন আমরা এই কিতাবকে সঠিকভাবে বুঝতে পারি, সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অবশ্যই আমি যে সমস্ত সূরার ফজিলতগুলি বলেছি এগুলোর উপর আমল করার জন্য আপ্রাণ চেষ্টা রাখবেন। আর শুরুতে যে শয়তানের ভয়াবহতার কথা বলেছি, এই শয়তানকে আপনারা কখনো কোনো সময় কোনোভাবেই ভুলে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা হকের উপর, সঠিক রাস্তার উপর টিকে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।